হ্যালো বন্ধুরা, এটি যেটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হলো ক্যাটল ফিস বোন। অনেকে আবার সমুদ্রের ফেনা বলেও চেনে। এটি আমি আমার খাঁচায় বারো মাসকালই রাখি। পাখির হেলথের জন্য খুবই উপকারী একটি জিনিস। এটা হচ্ছে পাখির ক্যালসিয়ামে খুবই সাহায্য করে। ক্যালসিয়ামের পক্ষ থেকে অনেক ভালো উপকারী একটি জিনিস। ডিম বাচ্চা করতেও সাহায্য করে এটি। এটি আমার খাঁচায়, আমি আমার খাঁচায় বারো মাসকালই রাখি। এটা যে কোনো পাখির দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। পাখির হেলথকেও ভালো রাখে।